অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হবে দীঘাতে। তার আগে সকাল থেকে বাঁকুড়ার জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের অফিসে চলছে বিভিন্ন অনুষ্ঠান, যেমন মঙ্গলঘট শোভাযাত্রা, জয়পুর সমুদ্র বাঁধ জল নিয়ে এসে শুরু হয় পূজাপাঠ, পূজাপাঠ শেষে শুরু হয় হোম যাগযজ্ঞ এবং এরপর ফলমূল প্রসাদ বিতরণ অনুষ্ঠান। যেমন সকাল থেকে চলছে হোম যজ্ঞ, মন্ত্রপাঠ, বহু জগন্নাথ দেবের ফটকের সামনে থালা ভরে সাজানো প্রসাদ উৎসর্গ করা, প্রসাদ পুজো শেষে গ্রামে গ্রামে পৌঁছে দেয়া হবে গ্রামবাসীদের, এমনটাই জানালেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল।
সেই
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সহসভাপতি শুভাশিস বটব্যাল ও জেলা সভানেত্রী সঙ্গীতা মালিক সহ একাধিক ব্লক ও জেলা পরিষদের সদস্যরা। কি বলছেন আজকের এই অনুষ্ঠানকে নিয়ে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল, চলুন শোনাবো আপনাদের।
আজকে আপনারা সকলেই জানেন যে আজকে আমাদের আবেগ, আমাদের দীঘাতে জগন্নাথ ধামের শুভ উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাঁকুড়া জয়পুর থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, সি প্রাইম।
গতকাল থেকে ব্যাপক প্রচার চলছে। আমরা সেই উদ্বোধনী অনুষ্ঠান লাইভ স্ট্রিমিংয়ের যেমন ব্যবস্থা করেছি, তেমনি ব্লকে এবং অঞ্চলের প্রত্যেক পার্টি অফিসে জগন্নাথ দেবের মূর্তিকে সামনে রেখে আমরা হোম যজ্ঞ পূজা পাঠ করছি। আমরা এইটুকু বার্তা দিতে চাই যে তৃণমূল কংগ্রেস সর্বধর্মের সমন্বয়ে দল, এই দল সমস্ত ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, সেটাই আমরা বার্তা দিতে চাইছি। এবং ইতিহাসে একটা নতুন পদক্ষেপ আজকে জগন্নাথ মন্দিরের যে উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রী করলেন, আজকে এত বড় জগন্নাথ মন্দির আজকে পশ্চিমবাংলায় বিরল। এটাই আমাদের মানুষের কাছে এই যে বার্তা যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের প্রত্যেকটি দেবদেবীর প্রতি যেমন শ্রদ্ধাশীল আছেন, প্রত্যেকের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় নিষ্ঠার সঙ্গে তার কাজ করে যাচ্ছেন প্রত্যেকটি ধর্মকে সামনে রেখে।
আজকে আজকে আপনাদের পার্টি অফিসে কি চলছে?
আমাদের হোম যজ্ঞ পূজা জগন্নাথকে সামনে রেখে এই যে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, আমরা এখানে পূজা পাঠ করব এবং প্রসাদ বিতরণ করব।
দুটো থেকে তো ভার্চুয়ালিভাবে উদ্বোধন আছে।
উদ্বোধন আমরা লাইভ স্ট্রিমিংয়ের ব্যবস্থা করছি। আমরা সমস্ত দলীয় কর্মীরা মানে টিভি ক্যামেরার সামনে আমরা বসে দেখব। আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমরা অনুষ্ঠান করছি।
আজকে কি প্রসাদ বিতরণ করবেন?
একদম প্রসাদ বিতরণ হবে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে গিয়ে প্রসাদ বিতরণ করব।
ধন্যবাদ দাদা, আপনার নাম পরিচয় বলুন।
আমি কৌশিক বটব্যাল, আমি জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ঠিক আছে।